ব্রিটিশ নাগরিকত্ব বাতিল নিয়ে 27শে অক্টোবর থেকে নতুন একটি আইন কার্যকর হয়েছে, যে আইনটির নাম হচ্ছে ডিপ্রাইভেশন অফ সিটিজেনশিপ অর্ডার। এই আইনটি নিয়ে আমরা আরও কথা বলবো ব্যারিস্টার তারেক চৌধুরীর সাথে।
নতুন যে আইনটা আসছে ব্রিটিশ সিটিজেনশিপের জন্য, সেটা ডিপ্রাইভেশন অ্যাক্ট, যেটা আসছে during April 2025, এটা গত সপ্তাহে রাজার সম্মতি পেয়েছে, অর্থাৎ রাজা সম্মতি দিয়েছেন, আইনে পরিণত হয়েছে। নর্মালি কেউ যদি ব্রিটেনের সেফটি সিকিউরিটির উপর বা পাবলিক সিকিউরিটির উপরে রিস্ক হয়ে যায়, আরও অনেকগুলো কারণ আছে, বিভিন্ন কারণে মানুষের সিটিজেনশিপ বাতিল হয়। এবং এখানে আরেকটা বিষয় রয়েছে, সিটিজেনশিপ বাতিলের কারণে যদি কোনো ব্যক্তি স্টেটলেস হয়ে যায়, রাষ্ট্রবিহীন হয়ে যায়, তাহলে বাতিল করতে পারে না। এটা জেনারেল আইন, জেনারেল ল। এই আইনটা করা হয়েছে N3 versus Secretary of State একটা মামলা, যেটা ডুয়েল সিটিজেন রিলেটেড, অর্থাৎ যাদের দুই দেশের নাগরিকত্ব আছে তাদের সম্পর্কে, এবং সেই মামলার প্রেক্ষিতেই এই আইনটা করা হয়েছে। নর্মালি কোনো যেসব ব্যক্তি ডুয়েল সিটিজেন, তারা অপরাধ করলে হোম অফিস যদি তার ব্রিটিশ সিটিজেনশিপ বাতিল করে, বাতিল করতে পারে, কারণ সে স্টেটলেস হয় না, কারণ তার আরেকটা দেশের নাগরিকত্ব আছে। আগের প্রসিডিওর অনুযায়ী কারো যদি ব্রিটিশ সিটিজেনশিপ বাতিল হতো, অর্থাৎ যারা ডুয়েল সিটিজেন, প্রথম স্টেজে যখন তারা জিতত, জিতার পরে যিনি ডুয়েল সিটিজেন, যিনি জিতছেন প্রথম স্টেজে আপিলের, উনি ব্রিটিশ সিটিজেনশিপ প্রথম স্টেজে ফেরত পেয়ে যেতেন, কোর্টের রায় অনুযায়ী ফেরত পেয়ে যেতেন, অর্থাৎ উনি নর্মাল সিটিজেন হয়ে যাবেন, অর্থাৎ ব্রিটিশও থাকতো, অন্য দেশেরও থাকতো, কিন্তু আপিল চলতো। এখন ওই সময় যারা ডুয়েল সিটিজেন ছিল, আপিলে পরবর্তীতে হয়তো জিতবে না এই আশঙ্কা করে তারা কি করতো, তাদের মনে করে সেকেন্ড জেনারেশন সিটিজেনশিপ, বাংলাদেশি বা পাকিস্তানি, ইন্ডিয়ান, তারা সেটা বাতিল করে দিত, বলতো আমি আর চাই না, আমি নিজের বাংলাদেশি সিটিজেনশিপ ত্যাগ করলাম।
মানে ইচ্ছা করেই করতো না।
ইচ্ছা করেই হয়তো করতো বা এই সুবিধাটা নিত। তখন কি করতো, ব্রিটিশ যেটা হোম অফিস, যে আপিলটা চালালেও তাদের লাভ হতো না, কারণ তারা তো স্টেটলেস হয়ে যেত। হ্যাঁ, এবং নতুন আইনে বলছে, আমরা প্রথম স্টেজে জিতলে পরে তুমি সিটিজেনশিপ ফেরত পাবা না until unless all appeal rights exhausted, অর্থাৎ সর্বশেষ আদালত পর্যন্ত তোমাকে জিততে হবে, আর না হলে সিটিজেনশিপ এই মধ্যখানে যে জিতলে এটা ফেরত আসবে না। এই লুপহোলটা বন্ধ করেছে। যার মনে করেন সুপ্রিম কোর্ট পর্যন্ত, সুপ্রিম কোর্টের রায় না যদি যায়, আসা না পর্যন্ত তোমার সিটিজেনশিপ ফেরত পাবে না, তুমি জিতলেও পাবে না, হারলেও ফেরত পাবে না।
যার ফলে এই যাদের ডুয়েল সিটিজেনশিপ রয়েছে তারা মধ্যখানে সিটিজেনশিপ ত্যাগ করতে পারে না, পারলেও কোনো রেজাল্ট আসে না। কারণ হোম অফিস বলে, তোমার তো যখন আমরা সিটিজেনশিপ ডিপ্রাইভ করেছি তখন তোমার বাংলাদেশি বা ইন্ডিয়ান বা সেকেন্ড সিটিজেনশিপটা ছিল। এই লুপহোলটা বন্ধ করেছে, অর্থাৎ ফাইনাল কোর্টের সিদ্ধান্ত না আসা পর্যন্ত তোমার সিটিজেনশিপ ফেরত আসবে না এবং মধ্যখানে লুপহোল ব্যবহার করে কেউ ইচ্ছাকৃতভাবে সেকেন্ড সিটিজেনশিপটা বাতিলও করতে পারবে না। এই আইনটাই করেছে। লুপহোল ব্যবহার করে কেউ স্টেটলেস হতে পারবে না যারা ডুয়েল সিটিজেনশিপ। এই কারণে এটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ কেউ যদি ডুয়েল সিটিজেন হয়, কোনো অপরাধে জড়িয়ে পড়ে, ব্রিটিশ সরকার যদি তার সিটিজেনশিপ বাদ দিয়ে দেয়, সুপ্রিম কোর্টে পর্যন্ত না জিতলে তার জেতার সম্ভাবনা নাই। এবং তারা বলছে তারা এনফোর্সমেন্ট অ্যাকশন নেবে। মনে করেন এই যে শামীমা বেগম বা অন্যান্য যারা রয়েছে, তারা আউটসাইড ইউকেতে সিটিজেনশিপ নিয়ে নিছে, তারা আর ঢুকতে পারে নাই। ঠিক একই ধরনের পরিস্থিতি তাদের ক্ষেত্রে হবে।
তাহলে তাদেরকে বলবে, তোমার তো আরেকটা দেশ আছে, তারপরে তুমি ও দেশে চলে স্টেটলেস হওয়ার সুযোগ নাই।
ও দেশে চলে যাও বলে যাবে। স্টেটলেস হওয়ার মানে প্রথম হওয়ার পরে মধ্যখানে স্টেটলেস হওয়ার সুযোগ নাই, যেটা এই লুপহোলটা ব্যবহার করে অনেকে মধ্যখানে স্টেটলেস হয়ে যেত।
সিটিজেন হইলে আর এটা সম্ভব না।
হ্যাঁ, সুতরাং এটার সুযোগ নাই। এবং হোম অফিস বলছে যে আমরা ব্রিটিশ সিটিজেনদের নাগরিকত্ব বাতিল এর আপিল বা পেন্ডিং থাকা অবস্থায় অন্য দেশ তাদের নাগরিকত্ব বাতিল করে আমাদের কাজে ইন্টারফেয়ার যাতে না করে সেটা করেছি। প্লাস আমাদের পাবলিক সেফটি সিকিউরিটির কারণে আমরা করেছি যাতে এনফোর্সমেন্ট অ্যাকশন নেওয়া যায়। এই হচ্ছে মোটামুটি সারমর্ম।
আরেকটা বিষয় দাঁড়াবে, যখন ফাইনাল স্টেজে যদি সিদ্ধান্ত দেয় যে তার ব্রিটিশ সিটিজেন থাকা উচিত, অপরাধী প্রমাণিত না হয়, তাহলে তো তার এটা থাকবে।
তারা থাকবেই। সুতরাং এটা একটু জটিল, সুতরাং কয়েকবার শুনতে হবে বা কয়েকবার পড়তে হবে, কারণ অনেকের কাছে মনে হতে পারে দুর্বোধ্য, কিন্তু মূল কথা হচ্ছে ডুয়েল সিটিজেনশিপ ব্যবহার করে প্রথম আপিল বা দ্বিতীয় কোনো আপিলে জিতলে পরে স্টেটলেস হওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছে এই মামলায়, যার ফলে দুই দেশের নাগরিকত্ব থাকলে হোম অফিস সিটিজেনশিপ বাতিল করতে পারে। এই হচ্ছে মোটামুটি সারমর্ম।